একটা tmc র লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা tmc কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের। এটা শুনে রাখবেন, ভারতবর্ষের নাগরিকত্ব, পশ্চিমবঙ্গের নাগরিকত্ব নয়।
একটা তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, তারপর ওদের খ্যামটা নাচ কাকে বলে দেখাবো। মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায়, শান্তনুর মন্তব্যে বিতর্ক। একটাও তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের বাঁচান। ভোট প্রচারে গিয়ে এমনই বিতর্কিত মন্তব্য করলেন বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। মঙ্গলবার ভোট প্রচার নিয়ে শান্তনু ঠাকুরের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল ওই ভিডিওয় শান্তনুকে বলতে শোনা গিয়েছে, তৃণমূলের একজনকেও নাগরিকত্ব দেয়া হবে না, তৃণমূলের কোনো কথা শুনতে হবে না, আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন আর ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় আমাদের সঙ্গে দেখা করবেন, কি করতে হবে বলে দেব। সঙ্গে তিনি আরো বলেন, একটা তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, তারপর ওদের খ্যামটা নাচ কাকে বলে দেখাবো, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায়। যদিও ভিডিও সত্যতা বিশ্ব টাইম্‌স যাচাই করেনি, যদিও ভিডিও সত্যতা বিশ্ব টাইম্‌স যাচাই করেনি। ভাইরাল ভিডিও প্রসঙ্গে শান্তনু বৃহস্পতিবার বলেন, বাংলাদেশে পাঠিয়ে দেব। তৃণমূলের মা যিনি, তিনি যদি বলেন ভোটার কার্ড আধার কার্ড থাকলে নাগরিক, তাহলে তাই সই। এনআরসির সময় ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে, তখন ওর মার কাছ থেকে নাগরিকত্ব নেবে। ব্যাপারটা বোঝার আছে, এটা ভারতবর্ষের নাগরিকত্ব, পশ্চিম বাংলার নাগরিকত্ব নয়। যদিও ভিডিওর সত্যতা বিশ্ব টাইম্‌স যাচাই করেনি। প্রসঙ্গত, মঙ্গলবার গাইঘাটার পাঁচপোতা এলাকায় ভোট প্রচারে বক্তব্য রাখেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। সেখানেই তিনি নাগরিকত্ব নিয়ে বিতর্কিত এই মন্তব্য করেন। ভাইরাল ওই ভিডিওর সত্যতা বিশ্ব টাইম্‌স যাচাই করেনি। তাহলে কি তৃণমূল করলে নাগরিকত্ব পাবেন না? ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন আমাদের সাথে একবার দেখা করবেন, আমাদের সঙ্গে একবার দেখা করবেন, বা আমরা আপনাদের বলে দেব লোক পাঠিয়ে পাঠিয়ে কোথা দিয়ে কি করে আপনাদের কি করতে হবে। এখন সে কথা বলবো না। tmc র লোকদের নিতে দেবেন না, একটা tmc র লোকদের আমরা নাগরিকত্ব দেব না, একটা tmc কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের। একটা tmc র লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা tmc কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অবমাননা করলে কি হয় আপনারা, আমি বলছি গ্যারান্টি দিয়ে, একজন লোকেরও চাকরি যাবে না, একজন লোকেরও কর্মসংস্থানে কোনো ব্যাঘাত ঘটবে না, কারোর শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবার আমি নিজে অ্যাপ্লাই করব, আমি তো সাংসদ, আমি তো সিটিজেন না হলে সাংসদ হলাম কি করে? অবাক হয়ে গেলেন, আবার কি কি জন্য দরকার আবেদন করার, তাই না?
এক নির্বাচনী প্রচার থেকে আপনি বলেছেন তৃণমূলের একজনকে নাগরিকত্ব দেবেন না, তাকে
বাংলাদেশে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, মানে মুখ্যমন্ত্রী কি করে সেটা দেখবেন, কি বলবেন?
তৃণমূলের মা যিনি, তিনি যদি বলেন ভোটার কার্ড আর রেশন কার্ড থাকলে নাগরিকত্ব, তাহলে তাই সই রে বাবা। এনআরসির সময় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে আর কি। ওর মার কাছ থেকে তখন ভোটার এই ভারতবর্ষের নাগরিকত্ব নেবে। এটা শুনে রাখবেন, ভারতবর্ষের নাগরিকত্ব, পশ্চিমবঙ্গের নাগরিকত্ব নয়। ব্যাপারটা বোঝার বিষয় আছে। পশ্চিমবঙ্গের নাগরিকত্ব হয় না, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ নয়, পশ্চিমবঙ্গ একটা যুক্তরাষ্ট্র ভারতবর্ষের। সে যদি এখন শেখ হাসিনার মতো ভেবে বসে সেই বাংলাকে আলাদা করে নিয়েছে, তাহলে কপালে দুঃখ আছে আগামীতে। একটা tmc র লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা tmc কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
মঙ্গলবার গাইঘাটার পাঁচপোতাতে শান্তনু ঠাকুরের একটি নির্বাচনী প্রচার ছিল। সেই প্রচার থেকে শান্তনু ঠাকুর মন্তব্য করেছেন যে তৃণমূলের একটা লোককেও নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় পারলে বাঁচান। কি বলবেন?
না, শান্তনু ঠাকুরের কথার মধ্যে তো খুব পরিষ্কার যে এরা ভারত ভাগ করতে চায়, এরা বাংলা ভাগ করতে চায়। সে তো পরিষ্কার ওর কথার মধ্যে বোঝা গেল যে এইভাবেই ওরা আজকে ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করতে চাইছে, বাংলাকেও সেইভাবেই করতে চাইছে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা, ক্ষমতা থাকে বাংলার মানুষকে, আমার বনগাঁর মানুষকে আসামের ডিটেনশন ক্যাম্পে করবার যে চক্রান্ত করেছে সেই চক্রান্ত আমরা ব্যর্থ করবো, নেওয়ার ক্ষমতা নেই। যেভাবে আমাদের ভোটার কার্ড ছিল বলে আধার কার্ড দিয়েছে, তেমনিভাবেই আমাদের ভোটার কার্ড রয়েছে, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। এটা আমাদের দাবি, এটা বাংলার দাবি, এটা মতুয়া সমাজের দাবি, এটা উদ্বাস্তু সমাজের দাবি। আমরা এটা করব। ক্ষমতা থাকে ওরা করে দেখাক, বাংলা থেকে একজন মানুষকেও আসামে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার ক্ষমতা ওদের থাকে দেখব। যতক্ষণ পর্যন্ত আমরা আছি একজনকেও আমরা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার যে চক্রান্ত, সে চক্রান্ত আমরা ব্যর্থ করবই। বাংলার মানুষের এই ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবার জন্যে যে চক্রান্ত করছে, এই চক্রান্ত শান্তনু ঠাকুরের ব্যর্থ হবে।
একটা tmc র লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা tmc কেও নাগরিকত্ব দেবো না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
শান্তনু ঠাকুর একটি রাজনৈতিক সভায় গিয়ে শোনা গিয়েছে বলতে তার মুখ থেকে যে যারা তৃণমূল করবে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচায় সেটাও তিনি দেখবেন, একবারে হুঙ্কার তার মুখে শোনা যাচ্ছে। ভিডিও ভাইরাল, কি বলবেন?
শোনো, আমরাও বলছি শান্তনু ঠাকুর যদি হিম্মত থাকে তাহলে আগে বিজেপির দিয়ে দেখাক। আমরা চাই বিজেপি নাগরিকত্ব পাক, তাহলে আমরা শান্তি পাবো। তৃণমূলের জন্য দেওয়ার কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তৃণমূলের জন্য দিদিও অনেক করেছে এবং করছে। উনি বলছে যে আমার পশ্চিমবাংলায় আমি কারোর বেনাগরিক হতে দেবো না। তো শান্তনু ঠাকুর আমরা বলছি যে হিম্মত থাকার জন্য তো বিজেপিরও করে দেখায় নিয়ে আসুক। একজন বিজেপিও লাগবে না, শুধু শান্তনু ঠাকুরকে আগে ফর্মটা ভরুক, আমরা সেটা চাই। শোনেন, এ তো ভোটের রাজনীতি, এটা সবাই জানে, সবাই বুঝে। এবং বেনাগরিক করার যে চেষ্টা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট, বিশেষ করে বিজেপি গভর্নমেন্ট, যেটা এখানে আমরা অপর বাংলা থেকে যারা এসেছি, বিশেষ করে বাঙালিদের উপরে যে ওদের বিদ্বেষ এবং যে ক্ষোভ, তার টোটালটাই হচ্ছে সিএ নিয়ে। যে সিএ যদি করা হয় এরা কেউ কিছু দিতে পারবে না, এরা নাগরিকত্ব পাবে না। আপনারা দেখছেন একটা ছেলে মারা গেল, তার ইটা নিয়ে কে নেবে? আজকে ভয়তে সে আর নিতে পারেনি, ব্রেনে আতঙ্কে যে আমার কাছে এই কাগজপত্র নেই, এই নাই, ও নাই, আমি তাহলে কী করবো কী করবো করতে করতে সে আত্মহত্যা করে মারা গেল। এর রয়্যালিটি কে নেবে? ড্রাইভারটা কে নেবে? নরেন্দ্র মোদী নেবে না অমিত শাহ নেবে না শান্তনু ঠাকুর নেবে? কে নেবে? তাহলে এরকম হাজার হাজার লোক মারা যাবে, আমরা সেটাই তো ভয় পাচ্ছিলাম, সেই কাজ আজকে করছে। আজকে শান্তনু ঠাকুর, আমি বলছি, চ্যালেঞ্জ করে বলছি যে শান্তনু ঠাকুর কিছুদিন আগে বলেছিল যে আমি প্রথম বলেছি আমি নাগরিকত্ব নেবো না, তার কথাই তো ঠিক নেই, দাম নাই। যা কখনো বলছে আমি পাগলের প্রলাপ যেভাবে হয় সেইভাবে কথা বলে, কখনো বলছে আমি নাগরিকত্ব কেন নেব, সিএর জন্য আমি কেন ভরবো, আমার Aadhaar card, PAN card, Aadhaar card সব কিছু আছে। তাহলে এই জিনিসই তো ভারতবর্ষে সবার আছে, সেটাই তো আমরা গলা বারবার করে ফাটছি। সেই একই কথা তো সিএম বারবার করে বলেছে। আবার কোথায় যে বলছে যে মমতা ব্যানার্জী আমাকে মানে এই করছে আমি ভরবো, তাহলে কেন এখনো ভরেনি? আর কি রাইট আছে? সে যখন নাগরিক না, তাহলে কোন রাইট আজকে ও টিকিট পেলো আর ভোটে দাঁড়াচ্ছে? কার ভোটটা নেবে? যারা নাগরিক না তার ভোট নেবে? চাইবে যে আমাকে ভোট দাও, তুমি তো নাগরিকই না। তারা বলছে সিএ হচ্ছে নাগরিকত্ব দেবে, তাহলে আমরা নাগরিক না এরা, তাহলে কোন রাইটে আজ ভোট দেবে? সেই প্রশ্নটা শান্তনু ঠাকুরের কাছে থাকলো আমাদের।